ব্যালেন্স রিমোটে যেখানে না, এই রিমোটটা রেখে দিলাম আমি।
জি জি আচ্ছা, ব্যালেন্সিংটা দেখেন কত সুন্দর, মানে সাউন্ডটাও তো একদম সুন্দর একটা সাউন্ড কিন্তু।
দেখেন ব্যালেন্সিংটা দেখেন যে একদমই মানে রিমোট একদম নিখুঁত। এবং দেখেন আপনার রিমোট ছাড়া কিন্তু ড্রোন চলতেছে, এত ব্যালেন্স।
জি, লাইটিংটা দেখেন, চারপাশে লাইটিংটা দেখেন,
এবং যখন নিচেও কিন্তু ফ্ল্যাশ লাইট, নিচের লাইটটা দেখেন খুব সুন্দরভাবে নিচের ফ্ল্যাশ লাইট আছে, দেখছেন?
ওয়াও অনেক সুন্দর লাইটিং। প্লাস এখানে কিন্তু লাইট পাচ্ছেন।
মানে মোটামুটি চাচ্ছেন যে আপনি রাতের বেলায় গ্রামের বাড়ি নিয়ে চালাতে বা ভিডিও করতে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ড্রোন।
জি জি
এবং রিমোটে কোনো ব্যাটারির ঝামেলা নেই।
দারুণ। সাথে রিমোট আছে কি এটা?
আপনার রিমোটে কিন্তু এখানে এই যে রিমোটে কিন্তু এখানে চার্জার সিস্টেম, হ্যাঁ চার্জিং কত পার্সেন্ট আছে এখানে সম্পূর্ণ শো করবে।
মানে চার্জিং সবকিছু দেখাবে, কত পার্সেন্ট চার্জ আছে।
এবং এটা ক্যামেরা রিমোট থেকে একটু রোটেট করে দেখাই আমি, এই যে টু এক্সেস গেমবল।
আচ্ছা, রোটেট করেন, এই যে ক্যামেরা কিন্তু রোটেট হইতেছে।
আবার উপর দিকে নিব, উপর দিকে চলে যাবে।
আচ্ছা, মানে নিচে উপরে সব দিকে মুভ করবে।
এত চমৎকার একটা ব্যালেন্স দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু দশ হাজার তিনশো টাকায়।
কত ফিট পর্যন্ত যাবে এটা?
এটা উচ্চতা যাবে হলো আপনার ছয়শো ফিট, দূরত্ব যাবে হলো পাঁচশো ফিট।
পাঁচশো ফিট। লাইটটা চেঞ্জ হইতেছে না, কালারটা চেঞ্জ হবে।
পাঁচশো, হ্যাঁ লাইটে কিন্তু কালার গুলো চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন লাইটে কিন্তু কালার গুলো চেঞ্জ হচ্ছে।
দেখেন, ওয়াও, এটা বাইরে ফ্লাই করলে আরো বেশি সুন্দর লাগবে।
কিন্তু সব থেকে বড় দেখছেন ব্যালেন্সটা দেখছেন ভাই, আরো চমৎকার লাগবে ভাই, এত সুন্দর ব্যালেন্স দেখছেন ভাই।
ঠিক আছে,
এরকম বিশেষ করে কিন্তু প্রতিটা ড্রোনের ইয়ে থাকবে।
এটা শেষ। এটা এখানে সুন্দর লাগে অনেক।
এই বর্ডারটার জন্য মনে হবে যে পাখার উপরে মনে হচ্ছে আপনার লাইট হবে, কিন্তু আসলে লাইট না, কিন্তু লাইটের মতন মনে হবে, এত সুন্দর এই ড্রোনটা।
কিছু লাইট ইউজ করা আছে।
এবং এটার মধ্যে কিন্তু এখানে লাইটিং ইউজ করা আছে সামনে, হ্যাঁ উপরে চতুর্দিকে সেন্সর, সামনে লাইট, তারপর এটা কিন্তু টু এক্সেস গেমবল।
এটা প্রাইসটা কত নেবেন? সেন্সর আছে না এটার মধ্যে? সেন্সর। আচ্ছা,
এবং আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। শুধু এটা অফারের জন্য কিন্তু পেয়ে যাচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ডুয়েল ব্যাটারি, একদম গাড়ি ফ্রি সবার জন্য।
সাথে গাড়ি ফ্রি।
এটা জাস্ট কমেন্ট সুন্দর করতে হবে এবং লাইকটা শেয়ার করতে হবে, ভিডিওটাই করে দিলেই পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা, সবাই শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু আপনারা এরকম একটা গাড়ি পেয়ে যাবেন, পাঁচ জনে পাঁচটা।
আর অবশ্যই এরপরে কিন্তু এই যে ভাই আরেকটা ডিজাইন দেখে গাড়ি, এই যে দেখেন এটা কিন্তু এস ডাবল নাইন যে মডেলটা ছিল আমাদের, আট জিবি লাইটিং করা আছে, চতুর্দিকে সেন্সর ইউজ করা আছে, টু এক্সএস গেমবল আছে, ব্লাস্টেস মোটর আছে, ফাইবার বডির পাখা আছে।
আচ্ছা দেখি তো, বাহ দারুণ একটা। আচ্ছা, লাইটিংটা দেখেন, আট জিবি লাইটিং করা আছে, খুব সুন্দর। জি আচ্ছা, এটা কি লেজার সেন্সর নাকি?
এটা হলো না, এটা হলো নরমাল চতুর্দিকে সেন্সর, লেজারটা তো মুভ করে, এটা হলো আপনার চতুর্দিকে সেন্সর ইউজ করা আছে এবং দুইটা ব্যাটারি ইউজ করা আছে।
নরমাল সেন্সর। আচ্ছা ঠিক, জি
এবং নিচেও কিন্তু খুব চমৎকার একটা লাইটিং করা আছে এটা।
লাইটিং হবে, রাইট।
এবং এটার প্রাইস দিয়ে দিব অনেক সুন্দর লাগবে গ্রামের বাড়ি যদি নিয়ে চালান আপনার।
রাতের বেলা অনেক সুন্দর লাগবে কিন্তু। প্রাইসটা কত যাবে এটা?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা করে কিন্তু চমৎকার এস ডাবল নাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার।
ছয় হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে যেটা পছন্দ।
আর এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার যারা মোটামুটি চাচ্ছেন যে ভাই জিপিএস শর্ট ড্রোন কিন্তু বাজেট কম, তাদের জন্য থাকবে আজকে এই যে জিপিএস ড্রোন।
জিপিএস সহ। আচ্ছা জি,
এই দেখেন এর লুকটা দেখেন ড্রোনের আগে খুবই চমৎকার।
লুকটা দেখেন এত সুন্দর, এখানে মনে হয় তিনটা ক্যামেরা এরকম লাগতেছে, কিন্তু একটা থাকবে, দুইটা
হ্যাঁ তিনটা ক্যামেরা, কিন্তু বিশেষ করে তিনটা না দুইটা ক্যামেরা থাকবে। হ্যাঁ দুইটা, এখানে একটা থাকবে, এর নিচে একটা ক্যামেরা, ক্যামেরা উপরে একটা থাকবে, নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা থাকবে, চতুর্দিকে থাকবে ট্রিপল সেন্সর।
নিচে, মানে উপরে একটাই থাকবে। আচ্ছা,
তারপরে এটা কি ভাই দেখছেন জিপিএস, মানে এটা আপনার ড্রোন কোথায় আছে, হারাই গেছে, ট্র্যাকিং করা দরকার, আপনি জিপিএস এর মোবাইল থেকে কিন্তু চাইলে এটা ট্র্যাকিং করতে পারবেন।
জিপিএস সহকারে। আচ্ছা জি জি
এবং এটাও কিন্তু ব্যালেন্স কিন্তু থাকবে একদম সুপার ব্যালেন্স, মানে আপনি রিমোট ছেড়ে দিবেন, হ্যাঁ রিমোট ছেড়ে দিবেন, ড্রোন এক জায়গায় স্থির থাকবে এটা।
সুপার ব্যালেন্সিং। আচ্ছা, মানে ওয়ান কে রিটার্ন মোডও আছে এটার মধ্যে।
হ্যাঁ ওয়ান কে রিটার্ন মোডও আছে, প্লাস এটা শুধু আপনি যে দেখেন রিমোটও দেখেন খুব সুন্দর, যে এখানে কিন্তু মোবাইল রাখার জন্য স্ট্যান্ড আছে।
জি জি বাহ দারুণ একটি রিমোট।
এবং আজকে জিপিএস সহ ড্রোন দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা কিন্তু জিপিএস সহ, এবং ব্যাটারি থাকবে কটা ভাইয়া?
কয়টা থাকবে?
তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি নয় হাজার পাঁচশো টাকায় তিন ব্যাটারি দিয়ে, এটা রেগুলার প্রাইস ছিল এগারো হাজার বারো হাজার টাকা, আর আজকে দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায় তিন ব্যাটারি সহ তাও।
তিনটা ব্যাটারি, জিপিএস সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এগুলা রেগুলার প্রাইস কত আছিল ভাই? আচ্ছা, তিন ব্যাটারি সহকারে পাচ্ছেন।
এবং এটা রেঞ্জ যাবে কিন্তু হাফ কিলো, একদম হাফ কিলো রেঞ্জ যাবে।
আচ্ছা,
এরপরে যেটা থাকবে ভাই, এই যে আরেকটা ডিজাইন ভাই, এটা দেখেন, এটা সম্পূর্ণ ফাইবার বডি তো আছে ভাই, এটা কিন্তু রিমোটও থাকবে, চার্জার, চার্জার রিমোট এবং রিমোটের ডিসপ্লে থাকবে।
এরপর দেখেন এটাও কিন্তু ফাইবার বডি দিয়ে হবে। জি, চার্জার থাকবে। ব্যাকআপটা কেমন যাবে এটার?
এই যে দেখেন ভাই, রিমোটের সুন্দর চার্জার সিস্টেম এবং রিমোটে আপনার কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ দরকার, সম্পূর্ণ কিন্তু এখানে ব্যাটারিতে আপনার শো করবে এটা।
আচ্ছা, জি জি জি, ওকে,
প্লাস আপনি এখান থেকে রিমোট উপরে নেবেন, এখানে স্পিডও কিন্তু দেখেন, স্পিড হান্ড্রেড পার্সেন্ট স্পিড আছে কিনা এটা কিন্তু সম্পূর্ণ এখান থেকে শো করবে এটা।
আচ্ছা আচ্ছা,
এবং এটাকে থাকবে আপনার চতুর্দিকে sensor, two X S gimbal.
ঠিক আছে। sensor থাকবে।
Plus যারা চাচ্ছেন মোটামুটি শর্ট রিল বানানোর জন্য, শর্ট ভিডিও বানানোর জন্য, তারা কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারেন।
জি, আচ্ছা, দেখেন খুব সুন্দর একটি ড্রোন,
স্ক্রিনশট দিয়ে আমাদের রিমুভ হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। আর এটা রেঞ্জ যাবে তিনশো থেকে ছয়শো ফিট, দুই ব্যাটারি দিয়ে চল্লিশ মিনিট। এবং জিপিএস রিমোট চার্জার সহ প্রাইস দিয়ে দিচ্ছি আজকের জন্য মাত্র নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকায় নিতে পারতেছে।
নয় হাজার তিনশো টাকায় রিমোট চার্জার সহ আজকে ড্রোন পেয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা, নেক্সট কি মডেল দেখবো?
আর নেক্সট দেখাবো রিমোট চার্জারের মধ্যে যারা বিগ সাইজ, এই দেখেন ভাই সাইজটা দেখেন ভাই, এক একদম নিউ, দুই হাজার পঁচিশের সব থেকে আপডেট কালেকশন যেটা।
আচ্ছা, এটা লেটেস্ট আসছে একদম। দেখেন সাইজটাও তো বিশাল, অনেক বড়।
এই সাইজটাও বিশাল, ব্যালেন্সটাও চমৎকার ব্যালেন্স।
লাইটিংটা দেখেন, উপরে কি আছে ফাঁকা জায়গাটায়?
এবং নিচে হ্যাঁ চতুর এটা সেন্সর আছে, এটা বক্সে, এখানে যে বক্সটাও দেখেন না ভাই, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ক্যাটাগরি, ওয়াটারপ্রুফ, হ্যাঁ একদম ওয়াটারপ্রুফ, মানে আপনি বৃষ্টিতে ভিজলে ইয়েতে কিচ্ছু হবে না।
সেন্সর থাকবে। বক্সটা তো প্রিমিয়াম করছে একদম, হ্যাঁ, ব্রিফকেস টাইপের দেখেন। আচ্ছা,
এবং এটার ভিতরে সেন্সর দেওয়া আছে, প্লাস এটা কিন্তু আপনার নিচেও কিন্তু লাইটিং আছে, আপনার মনে হয় যে রাতের বেলা চালাবেন, নিচে কিন্তু ফ্ল্যাশ লাইট আছে, রিমোট থেকে ক্যামেরা রোটেট আছে, সামনে লাইট, প্রতিটা পাখার নিচে দেখেন কত সুন্দর করে লাইটিং ইউজ করা আছে এবং সম্পূর্ণ ফাইবার বডি ইউজ করা আছে।
লাইটিং হবে এটা। জি, আচ্ছা,
এবং এটা রিমোটটাও থাকবে কিন্তু চার্জার সিস্টেম, এই যে এখানে রিমোটে চার্জার পর এবার এখানে ডিসপ্লে থাকবে, আপনার রিমোটে কত পার্সেন্ট চার্জ আছে, কি পরিমাণে সব দেখা যাবে।
চার্জার সিস্টেম থাকবে। আচ্ছা, জি,
রিমোট থেকে ক্যামেরা রোটেট করা যাবে, অটো ল্যান্ডিং মোড আছে। এবং আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র একদম ফিচার অনেক এবং টু এক্সেস গেম বলতে খুব চমৎকার একটা ক্যামেরা, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার তিনশো টাকা আজকে।
মানে প্রচুর ফিচার এটার মধ্যে। দশ হাজার তিনশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ দশ হাজার তিনশো টাকা কিন্তু ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ পেয়ে যাচ্ছে এই ড্রোনটা, ঠিক আছে।
দেখেন যারা একটু বড় ড্রোন খুঁজেন তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ এটা হ্যাঁ বড় ড্রোন কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা ভাই, ঠিক আছে।
বাজেট কম, রাইট। ক্যামেরা কোয়ালিটিও ভালো না, প্লাস স্টেবিলাইজেশন
ক্যামেরা কোয়ালিটি ভালো, দুইটা ক্যামেরা এত সুন্দর, একদম ব্যালেন্স, সুপার ব্যালেন্স যেটা বলা হয়।
সুপার ব্যালেন্সিং থাকবে।
লাগলে এটা একটু ফ্লাই করে দেখাই, এই দেখেন এটা।
আচ্ছা, হ্যাঁ, এটাই দিন, এটাই ফ্লাই করো।